নমস্কার বন্ধুরা, ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
এখন দুপুরবেলা, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, ছাদে এলাম জামা কাপড় তোলার জন্য। কিছু জামা কাপড় মেলা ছিল, জামা কাপড়গুলো তুলবো, কিন্তু দেখলাম মেঘ করেছে প্রচুর। সকাল থেকে খুব সুন্দর মৃদুমন্দ বাতাস বইছে, বৃষ্টি এখনও হয়নি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে কিছু গল্প করে নিই। ছোটোবেলায় ঠাকুমার মুখে শুনেছি সংসার সুখের হয় রমণীর গুণে। বহুকাল আগে থেকেই চলে আসা এই প্রবচনটি সম্পর্কে বোধ করি সকলেই কম বেশি পরিচিত আছেন। তৎকালীন সমাজ ব্যবস্থার নিরিখে এই প্রবচনটি কতটা সাযুজ্যপূর্ণ ছিল, বর্তমান সময়ে দাঁড়িয়ে তা বিচার করতে যাওয়া নিরর্থক। কিন্তু বর্তমান সময়ের ভিত্তিতে এই প্রবচনখানি কতটা সাযুজ্যপূর্ণ সে বিষয়ে আমার ব্যক্তিগত অভিমত ব্যক্ত করতে চলে এসেছি আজকের ভিডিওতে। স্বাভাবিক সামাজিক রীতি অনুযায়ী একটি মেয়ে বিবাহের পর নিজের বাবার বাড়ির চেনা রীতিনীতি, পরিবেশ, আদব কায়দা ছেড়ে সামান্য কিংবা অনেকটাই ভিন্ন রীতিনীতি, আদব কায়দা বিশিষ্ট পরিবেশে এসে নিজেকে খাপ খাইয়ে নেয় বা নেওয়ার চেষ্টা করে। কোনো ক্ষেত্রে খাপ খাওয়াতে একটু বেশি সময়ও লাগে। এই ক্ষেত্রে মেয়েরাই কিন্তু চেষ্টা করে, প্রচেষ্টা জারি রাখে, কম্প্রোমাইজ করে নতুন সেট আপে নিজেকে উপযুক্ত করে তোলার। বিবাহের সূত্রে মেয়েটির তৈরি হওয়া পারিবারিক বিভিন্ন সম্পর্কগুলির মূল্যবোধের ভিত্তিতে উন্নয়ন ঘটানোর দায়িত্বও থাকে মেয়েটির কাঁধে। কারণ স্বামী ছাড়াও শ্বশুর, শাশুড়ি, জা, ননদ, ভাসুর, দেওর সকলের সাথেই একটা ব্যালেন্সড এবং দায়িত্বশীল, মর্যাদাপূর্ণ সম্পর্ক গঠনের কারিগর হয়ে উঠতে হয় মেয়েটিকে। এই সম্পর্কগুলির ভিতই পরবর্তীতে পারিবারিক সম্পর্কের ভিতকে মজবুত করে তোলে। সুতরাং বিয়ের পরই যে তাৎক্ষণিক সময়ে সম্পর্ক গঠনের গুরু দায়িত্ব মেয়েটির কাঁধে চলে আসে তা ছেলেটির ক্ষেত্রে আসে না। আবার শুধু পারিবারিক নয়, আত্মীয় স্বজনের সঙ্গেও মৃদুভাষী, মিষ্টিভাষী হয়ে কথা বলার দায়ও বর্তায় মেয়েটির ঘাড়ে। বিপরীত দিক থেকে মৃদু কটুভাষ্য হলেও।
অনেক ক্ষেত্রে নববিবাহিতাকে পারিবারিক কিছু বিশেষ ডেকোরাম বা প্রোটোকল মেনে চলতে হয়। বর্তমানে এটি যদিও অনেক কম হয়েছে, তবুও প্রথম দিকে কম্প্রোমাইজ মেয়েরাই বেশি করে। সুতরাং রমণীর গুণ তো রয়েছেই। এই প্রসঙ্গে বর্তমানে যদিও কিছু বিপরীত চিত্র চোখে পড়ে, স্বামী ও আমি, এই সম্পর্কটাও যেন সব কিছু অন্য পারিবারিক সম্পর্কগুলো ফিকে ও বিবর্ণ হয়ে পড়ছে। অর্থনৈতিক দিক থেকে সংসারকে চাঙ্গা করতে মেয়েরা আজ গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। স্বামীদের পাশাপাশি তারাও বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি কাজে নিযুক্ত হয়ে সংসারের ফিনান্সিয়াল দিক চাঙ্গা করার চেষ্টা করছে। দরিদ্রসীমার কাছাকাছি বসবাসকারী পরিবারের স্ত্রীরা ছাগল গরু প্রতিপালন করে সংসারের আয় উন্নতির পথ সুগম করছেন। হাউসওয়াইফ যারা আমার মতো, তারা ইউটিউব করে আয় উন্নতির চেষ্টা করছেন। আবার আমি অনেক দিদিভাইকেই দেখেছি যারা ঘরের সংসারের কাজ করার সাথে সাথে টিউশনও পড়ান, অনেকে আবার সেলাই ফোড়ও করে থাকেন। আরও একটা গুণও দেখা যায়, সেটা হলো বাজারের জিনিসপত্র কাটছাঁট করে সংসারের ব্যয় সংকোচন। সুতরাং রমণীদের অর্থনৈতিক বৃদ্ধি করার গুণাবলী তো রয়েছেই। আর পরিশেষে যে গুণাবলীটার কথা না বললেই নয়, তা হলো সন্তান ধারণ এবং প্রতিপালন। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগে এবং পরে প্রতিপালনের মুখ্য দায়িত্বই নেয় মা। অর্থাৎ মানবজাতির এই পৃথিবীতে টিকিয়ে রাখার সিংহভাগ দায়িত্বই নেয় রমণীকুল। একটা মেয়েকেই সংসারে কত রকম রূপে অবতীর্ণ হতে হয়। মা, মেয়ে, শাশুড়ি, বৌমা, কত রকমের চরিত্র পালন করতে হয়, তাই না? কথা বলতে বলতে দেখুন মেঘটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এবার জামা কাপড়গুলো আমি তুলে নেব। আমার এই মহিলাদের সম্পর্কে ব্যক্তিগত যে ধারণা রয়েছে বা যে গল্পটা আমি আপনাদের সঙ্গে করলাম, আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনাদেরও যদি কিছু কথা এই সম্পর্কে শেয়ার করার থাকে আমাকে কিন্তু জানাবেন। দেখুন কথা বলতে বলতেই জামা কাপড়গুলো তুলে নিলাম আর সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল বৃষ্টি।
বেশ ভালোই বৃষ্টি পড়ছে। যে জামা কাপড়গুলো ভিজেছিল সেগুলো বারান্দায় মেলে দিয়েছি, আর যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো এই আলনার মধ্যে গুছিয়ে রাখছি। এখনই সঙ্গে সঙ্গে না করে নিলে পরে আর এগুলো করার ঠিকঠাক মতো সময় পায় না। অন্য কাজে ব্যস্ত হয়ে গেলে তখন আর এগুলো গুছানো হবে না, জামা কাপড়গুলো গুছিয়ে রাখার, সেজন্য এখনই একেবারে গুছিয়ে নিলাম। এক একজনের জামা কাপড় এক একটা আলাদা আলাদা জায়গায় গুছিয়ে রাখার চেষ্টা করি। সমস্ত জামা কাপড় যার যেখানে থাকে তার কিন্তু আমি আলাদা আলাদা করে রেখে দিই, তার কারণ খুঁজে পেতে সুবিধা হবে।
এত বৃষ্টি হচ্ছে তাও কিন্তু গরম যাচ্ছে না, প্রচণ্ড গরম চলছে।
আর দোকান থেকে কিনে নিয়ে আসা কিছু ফল ছিল, ফলগুলোকে আমি এখন এখানে একটা পেতের মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। আর পুরনো যে ফলগুলো ছিল, মানে আগের যে আনা ফলগুলো ছিল, সেই ফলগুলোকে কাটা হবে ওইগুলো খাবার জন্য, আর এগুলোকে গুছিয়ে রেখে দিলাম। আর এখন বিকালবেলা টাটকা ফলগুলো গুছিয়ে রেখে দিলাম, আর আগের ফলগুলোকে কাটা হবে সেজন্য নিয়ে নিলাম। আর সন্ধ্যের সময় মুড়ি খাওয়া হবে, সেই জন্য মুড়ি মাখা করছি। মুড়ি নিয়েছি ছোলা ভেজানো, চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নিয়েছি সর্ষের তেল। এখন মুড়িটা এইভাবে মাখিয়ে নিচ্ছি। আর এরপর করে নেব দুই রকমের চা। আমার তো এইভাবে মুড়ি মাখা করতে বেশ ভালোও লাগে, আর পরিবারের সকলে কিন্তু বেশ পছন্দও করে এই মুড়ি মাখাটা খেতে। তো এখানে বেসন ফুলুরি, মানে দোকান থেকে নিয়ে আসা ফুলুরি ছিল কয়েকটা, তো সেগুলোও দিয়ে দিয়েছি। আর দেখুন ছোলাগুলোর অঙ্কুর হয়ে গেছে। এই যে দেখুন বেসন ছিল, মানে ফুলুরি দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছিল, তো এগুলো রয়ে গেছিলো, তো এগুলোও দিয়ে দিলাম।
তারপরে তো মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাওয়ার পর আজকে রাত্রে রান্নাবান্না তো আছেই, একেবারে চলে এসেছি রাত্রে রান্নাবান্না হয়ে যাওয়ার পরে শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার পর্ব। তো আজকে রান্নাতে রয়েছে রাত্রে ভাত রয়েছে, আর এখানে রয়েছে পটল ভাজা, আর এটা হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছের সর্ষে দিয়ে করা হয়েছে, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ করা হয়েছে। তো এটা তো আমার পরিবারের সকলে খুবই পছন্দ করে থাকেন। আর সঙ্গে রয়েছে আলু মাখা, আর রয়েছে মুসুর ডাল মাখা। মুসুর ডালটা ভাতে দিয়ে মাখা হয়েছে। তো এই হচ্ছে আজকে রাত্রের আমাদের খাবারের পদ।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিও দেখে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।